হ্যালো গাইজ, আমরা এখন আছি দক্ষিণ কলকাতার একটি হাউজিং সোসাইটি ডিটিসি southern height এ। এখানে আমরা এসেছি আমাদের south Indian restaurant EATLI Joka ব্রাঞ্চের প্রমোশনের জন্য। আজকে এখানে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে একটি অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানের ফাঁকে আমরা আমাদের ইটলিরও প্রমোশন করতে এখানে চলে এসেছি। আর এখানের যারা রেসিডেন্সি আছে তাদের জন্য আমরা একটি গিফট ভাউচার প্রোভাইড করছি, যেখানে 15% ডিসকাউন্ট আছে। তো খুবই ভালো পজিটিভ রেসপন্স আমরা পেয়েছি। অলরেডি এখানের প্রচুর মানুষ আমাদের ইডলিতে খেয়েছেন, তারা প্রচুর প্রশংসা করছেন ইডলির খাবারের। আপনারা যারা ইডলির খাবার খেয়েছেন আপনারাও জানেন আমাদের খাবারের গুণগত মান কেমন। আমাদের সাউথ ইন্ডিয়ান মেনুর মধ্যে যেমন আছে চিকেন ধোসা, যেটা ইউনিক, কলকাতায় আর কোথাও পাওয়া যায় না বলে আমার মনে হয়, যতটুকু আমি জানি। আর এছাড়াও আমাদের মশলা দোসা, দহি বড়া, বাকি idli, সমস্ত মেনু আপনারা ট্রাই করতে পারেন। তো আজকে আমরা প্রমোশনের জন্য এসেছি southern height এর। প্রচুর কাস্টমার যাওয়ার পরেও অনেকে হয়তো এখনও জানেন না, তাদেরকে জানাতে আমরা চলে এসেছি southern height এ, ডিটিসি southern height এ। তো যারা ইডলির খাবার খেতে চাইবেন, আমাদের আরও একটি আউটলেট আমতলায় আছে। আমতলা এবং Joka যে কোনো আউটলেটে আপনারা চলে আসতে পারেন।